আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো সৌদি আরবের সরকার কেন এই মক্কা নগরীর শুধু এত কঠোর হয়েছেন বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, পাকিস্তান সকল দেশের মানুষের জন্য, এই বিস্তারিত বলবো। হজ উপলক্ষে এত কঠোর সাধারণ মানুষের উপর অনেক কঠোর হয়েছে হাজিদের উপর, এবং বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ার সবাই মক্কা নগরীতে অনেক কষ্টে জীবনযাপন করতেছে। এখন কেন করতেছে এবং সরকারকে বকতেছে, যাই গালাগালি করলে তো লাভ হবে না। কারণ কি জানেন, 2024 সালে সর্বোচ্চ মানে হাজিদের মধ্যে দুর্ঘটনা ছাড়া শুধু গরমে প্রবলেম, মানে বেশি তাপের কারণে মানুষ মারা গিয়েছিল। এই জন্য এবার সরকার অনেক সহজ এবং অনেক কঠোর হয়েছে এবং হাজিদের জন্য যারা ইসলামিক শরীয়ত সম্পন্ন করে সরকারি খাতায় নাম লিখিয়ে হজ করতে আসবে তাদের জন্য সহজ হয়। এই সুবাদে আমি আপনাদেরকে 2024 সালের একটি বিস্তারিত জানাচ্ছি। 2024 সালে হজ পালন করতে এসে সৌদি আরবের মক্কায় চরম তাপদাহের কারণে অন্তত 1301 জন হাজি মৃত্যুবরণ করেছেন। এই মৃত্যুর সংখ্যা ইতিহাসের অন্যতম সর্বোচ্চ হিসেবে বিবেচিত হয়েছে। হজের সময় 14 থেকে 19 জুন, 14 জুন থেকে 19 জুন 2024 পর্যন্ত মক্কায় তাপমাত্রা ছিল 50 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, যা অনেক হাজির জন্য প্রাণঘাতী হয়ে ওঠে। সৌদি স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ বিন আব্দুর রহমান আল জালাজেল জানান, মৃতদের মধ্যে প্রায়, মানে এই যে 1300 জন, 1301 জন মৃত্যুবরণ করেছে, মৃতদের মধ্যে প্রায় 83% হাজি ছিল অননুমোদিত, মানে সরকারি কোনো খাতায় নাম লিখে বা সরকারি অনুমতি ছাড়া ওরা হজ করতে এসেছিল। তো তাদের সরকারি অনুমতি ছাড়া যে এসেছিল তাদের কোনো আলাদা এই যে মিনায় কোনো ব্যবস্থা ছিল না, ছায়ার মধ্যে তাদের আলাদা কোনো তাঁবু ছিল না। এই জন্য তারা কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে এবং গাড়িও ছিল না, ওরা হেঁটে দীর্ঘ পথ হেঁটে হেঁটে হজ পালন করতে হয়েছে। তো এদের জন্যই এবার এইরকম একটা কষ্টদায়ক মানুষের, যারা সাধারণ মানুষ আছে হজ ছাড়া, তারা যারা আমরা প্রবাসী আছে তাদের কিন্তু অনেক ভোগান্তিতে ভুগতেছে। যাই হোক, এখন মৃত্যুদের মধ্যে প্রায় 83% ছিল মানে অনুমোদিত, বুঝছেন, 83%, তার মানে শুধু 17% অনুমোদিত ছিল সরকারি। যারা হজের জন্য সরকারি ভিসা ছাড়াই অংশ নিয়েছিলেন। এই অননুমোদিত হাজিরা দীর্ঘপথ হেঁটে হজের আনুষ্ঠানিকতা পালন করতে গিয়ে চরম গরমের ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত স্থান বা পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা ছিল না, যেমন তাঁবু বা কিছুই ছিল না। বিভিন্ন দেশের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা ঘটেছে মিশর। মিশর থেকে বেশি এসেছে এরকম মিশরের, যেখানে কমপক্ষে 658 জন হাজি মৃত্যুবরণ করেছেন মিশরের। এছাড়া ইন্দোনেশিয়া থেকে এসেছে, ইন্দোনেশিয়ান মারা গিয়েছিল 145 জন, জর্ডান থেকে জর্ডানের 99 জন, ভারতের 98 জন, পাকিস্তানের 58 জন, তিউনিসিয়া থেকে এসেছিল অনেকজনই, কিন্তু 49 জন মারা গিয়েছিল। বাংলাদেশের 31 জন হাজি মৃত্যুবরণ করেছিল। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশের কম এসেছিল বা সরকারি খাতায় বা অনুমতি নিয়ে এসেছিল, আর যারা অনুমোদিত ছিল 31 জন কিন্তু অনুমোদিত ছিল বাংলাদেশের। তো এই মর্মান্তিক ঘটনার পর সৌদি সরকার হজ ব্যবস্থাপনার বেশ কিছু পরিবর্তন এনেছে। এর মধ্যে রয়েছে অনুমোদিত ভিসা ছাড়া হজে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, 10,000 গাছ রোপণ, মক্কা ও মিনায় ছায়াযুক্ত এলাকা বৃদ্ধি, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোনের মাধ্যমে নজরদারি এবং শীতলকরণ ব্যবস্থাপনা করা হয়েছে। মানে এখন কৃত্রিম উপায়ে বৃষ্টির মতো পানি ছড়ানো হয়েছে। এবছর 10,000 গাছ রোপণ করা হয়েছে যেন ছায়াযুক্ত হয় ভবিষ্যতে আরও। তো 10,000 কিন্তু অনেক গাছ, বুঝছেন। তো এই পদক্ষেপগুলোর মাধ্যমে ভবিষ্যতে হজ পালনকারীদের নিরাপত্তা ও স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা করাচ্ছেন সরকার। তো এইগুলোর জন্য কিন্তু সরকার অনেক কঠোর হয়েছে এবং হচ্ছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আমাদের যারা হাজিরা এসেছেন এবং তাদের সুস্থ কামনা করি, তারা যেন সুন্দরভাবে হজ পালন করতে পারে। আর এই 2025 সালের হজ উপলক্ষে সৌদি সরকার একাধিক নতুন ব্যবস্থা গ্রহণ করেছেন, যা নিরাপত্তা, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যমে হাজিদের অভিজ্ঞতা উন্নত করতে সহায়ক হবে। নিরাপত্তা ও জনস্বাস্থ্য সংক্রান্ত ব্যবস্থা, 12 বছরের নিচে শিশুদের হজে অংশগ্রহণ নিষিদ্ধ করেছেন এবারের সরকার। 2024 সালে তীব্র গরমে বহু হাজির মৃত্যু হওয়ায় শিশুদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমবারের হাজিদের অগ্রাধিকার, বহু মুসলিমদের জন্য হজ একেবারে সুযোগ হওয়ায়, একবার সুযোগ হওয়ায় বারবার হজের অংশগ্রহণকারীদের সংখ্যা সীমিত করে প্রথমবারের হাজিদের অগ্রাধিকার দেওয়া হয়েছে বেশি। উচ্চ তাপমাত্রা মোকাবেলায় ব্যবস্থা, মক্কায় তাপমাত্রা বর্তমানে এবার 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ায় হাজিদের জন্য ছায়াযুক্ত এলাকা বৃদ্ধি, 10,000 গাছ রোপণ, হাসপাতালের শয্যা সংখ্যা বৃদ্ধি ও প্যারাডেমিক সংখ্যা তিনগুণ করা হয়েছে। প্রযুক্তিগত ও ডিজিটাল উন্নয়ন, এবছর সরকার যেটা করেছেন, বিশ্বের বৃহত্তম শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা মসজিদুল হারামে তাপমাত্রা নিয়ন্ত্রণে বিশ্বের সবচেয়ে বড় এয়ার কন্ডিশন সিস্টেম স্থাপন করা হয়েছে। আরেকটি হচ্ছে এই যে এখন নতুন চলতেছে ট্রেন্ডিংয়ে এআই চালিত নজরদারি ড্রোন, সাকর নামক ড্রোনের মাধ্যমে অনুমতিবিহীন হাজিদের শনাক্তকরণ এবং জনসমাগম নিয়ন্ত্রণ করা হচ্ছে। এআই দিয়ে যারা অনুমতিবিহীন হজ করতে তাদেরকে শনাক্ত করা হচ্ছে। 5G ও 3G wifi সমস্ত পবিত্র স্থানে উচ্চতর গতিতে ইন্টারনেট এবং 5G সংযোজন প্রদান করা হয়েছে, যাতে হাজিরা সহজে যোগাযোগ রাখতে পারে পরিবারের সাথে। 35টি ভাষায় সরাসরি অনুবাদ, এবারের আরাফাতের খুতবা এবার 35টি ভাষায় সরাসরি অনুবাদ করে সম্প্রচার করা হচ্ছে, যাতে বিশ্বব্যাপী মুসলিমরা তা বুঝতে পারেন। ভিসা ও প্রবেশ সংক্রান্ত কড়াকড়ি, 14টি দেশের জন্য একেবারে ভিসা নিরাপত্তা ও জনসমাগম নিয়ন্ত্রণের জন্য 14টি দেশের নাগরিকের জন্য শুধুমাত্র একবারের হজ ভিসা অনুমোদন করা হয়েছে। 14টি দেশকে শুধু একবার যারা মানে হজ করতে এসেছে তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে।
অনুমতিবিহীন প্রবেশ জরিমানা। অনুমতি ছাড়া হজে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, যা এবং প্রায় 2.7 লাখ মানুষকে মক্কায় প্রবেশ করতে দেওয়া হয়নি। এই হজে প্রতিদিন গড়ে 25 কিলোমিটার হাঁটতে হয় একজন হাজিকে, তাই শারীরিক ফিটনেসের অনেক প্রয়োজন। তাই ইবাদতের পাশাপাশি বিশ্রাম ও রেস্ট নিতে হবে।